আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্কাই টাচ ফ্যাশন, আর এখান থেকে তোমাদের গর্জিয়াস থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে তোমরা পাবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই প্যারট টাইপ কালারটি দিয়ে, একটু লাইট প্যারট কালারের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতেই এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখো, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। আর এটার কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে, মানে ফোর পিসের কালেকশন থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এই যেটা থাকবে স্লিভসের অংশটা। এটা থাকছে বডির কাপড়, সাথে ম্যাচিং তোমরা প্যান্টের কাপড় পাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ বাটার সিল্কের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টা, লাক্সারি ওয়ার্ক করা থাকবে দোপাট্টাতে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া, এটার কালার আছে তাই না?
হ্যাঁ, কালার পাঁচটা।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পেস্ট কালার, সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে, বড় সাইজের ম্যাচিং দোপাট্টা থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, পাঁচটা কালার পাবে, আমি কালারগুলো শো করে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এটা থাকবে অলিভ কালার, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। ভাইয়া দোপাট্টা খুলতে হবে না, এই যে দেখো, এটা থাকছে দোপাট্টা, বড় সাইজের দোপাট্টা থাকবে, পুরাটাই কিন্তু কাজ করা থাকবে। কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ টাইপ কালার বা একটু ডিপ ব্রাউন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে কফি কালার, সরি এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আর বডির কাপড় প্রত্যেকটারই বড় সাইজের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দেখো খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, নিচে প্যানেল করা থাকছে, আর প্যানেলটাতে কিন্তু ভরপুর ওয়ার্ক করা পাবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আমাদের লাস্ট ওয়ান কালার, এই যে খুবই সফট একটা কালারের মধ্যে থাকছে, লাইট কালারের মধ্যে পাবে, নিচে প্যানেল করা থাকছে, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এ থাকবে দোপাট্টা, এ থাকবে প্যান্টের কাপড়, এ থাকবে দোপাট্টা। বড় সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখাবো, এটা গাউনের কালেকশন থাকবে ফার্স্ট। এটার নিচে এত সুন্দর করে গোল্ডেন কালারের সিলভার কালারের এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টা শিফনের মধ্যে, এটা থাকবে প্যান্ট। প্রাইস কত? তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে অলিভ কালার। এই কালারটা অনেক বেশি ভাইরাল ফার্স্ট। অনলাইনে কিন্তু এই কালেকশনটা তোমরা অহরহ দেখে থাকো, বাট প্রাইস কিন্তু অনেক, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ একদমই রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এটার সাথে থাকছে ইনারের কাপড়, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে কালার কন্ট্রাস্টের দোপাট্টাটা, একদম গর্জিয়াস দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া? তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখে দেবো। একটা থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে, এটার উপরেও কিন্তু খুব দারুণ করে স্টোনের কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, প্যান্টের প্যানেল থাকবে। এটা থাকছে দোপাট্টা, অনেক সুন্দর। সামনে পূজা আছে, চাইলে কিন্তু পূজার কালেকশন হিসাবে তোমরা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, যেটা অন্য শপে কিনতে গেলে তোমাদের বাইশশো পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট একা থাকছে একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে বা মিষ্টি কালার, এইটা খুব সুন্দর এই কালারটা, সফট একটা কালারের মধ্যে থাকছে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে, একদম আইসুদিং একটা কালার, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে প্যানেল থাকছে, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এই যে দেখো, এটাও তোমরা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। এটারও কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটার কাজের ফিনিশিং এত দারুণ, ভাই একটু ধরেন তো, আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো। এই যে দেখো, একদমই নিখুঁত করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা পাবে, এগুলো কিন্তু হাতে বাঁধবে না। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসে কিন্তু একটা প্যানেল করা থাকবে। সাথে কি কি আছে ভাইয়া এটা? আচ্ছা, এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের সাথে প্যানেল পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, খুবই সফট এই কালারটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকবে ডিপ মেরুন কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এই যে অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। প্যান্টের কাপড়টা দেখিয়ে দেবো হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা, একদম বিশাল সাইজে কিন্তু একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্কাই টাচ ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর একশো পঁয়ত্রিশ, second floor, Balaka shopping complex, Dhaka বারোশো পাঁচ। হাজার। অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।